বন্ধুরা, আমাদের জামরুল গাছে বেশ কয়েকটা জামরুল হয়েছে, আর সেই জামরুলগুলো আজ দেখাবো। এতদিন তো বাজার থেকে কিনেই সব ফল খেয়েছি, আর আজ প্রথম আমি গাছ থেকে তুলছি। এর আগে অন্য কিছু গাছ থেকে তুলেছি, কিন্তু জামরুল আমি কখনো গাছ থেকে তুলিনি। আজ প্রথম এই যে তুলে নিলাম জামরুলটা। বেশ ভালোই সাইজ হয়েছে। গাছটা যখন কিনে এনে বসিয়েছিলাম তখন ভেবেছিলাম হয়তো হবে না, তাও শখ করে কিনে এনে বসানো, হলে হবে না হলে না হবে। কিন্তু গত বছর হয়েছিল দুটো তিনটে, কিন্তু সেগুলো শেষ পর্যন্ত থাকেনি, ঝরে গেছিলো। আর এবার বছরই প্রথম এতগুলো জামরুল গাছে আছে। খাওয়ার থেকেও বড় কথা, গাছে যে হয়ে আছে সেটা দেখতেই কিন্তু ভালো লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে যে গাছে হয়ে আছে জামরুলগুলো, সেটা দেখতে। আর গাছে যখন হয়েছে খাবো তো নিশ্চয়ই, তাই ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। এগুলো এখনও ছোট, এটাকে এখন তোলা যাবে না। তো যাই হোক, যেটা আমি তুলেছি সেটা কিন্তু খুব একটা ছোট কিন্তু হয়নি, বেশ ভালোই সাইজটা হয়েছে। গাছটা কিন্তু আছে টবে, আর টবটা যে খুব বড় তা কিন্তু নয়, এই সিমেন্টের টবগুলো যেরকম সাইজের হয় এই আর কি।